ডিউরিং প্রেগন্যান্সি নাকি একটা মেয়ের অনেক কিছু খেতে ইচ্ছে করে, তবে আমার সেরকম কোনো ইচ্ছেই হতো না বলা চলে। কিন্তু আমাদের কাছের মানুষেরা আমাদের প্রিয় খাবারগুলি রান্না করে সেই সময় আমাদেরকে খেতে দিত, যেটাকে সাধ বলা হয়। আর আমার প্রেগন্যান্সি চলাকালীন এটা ছিল আমার শেষ সাধ, কারণ তার দুদিন পরেই মামাম কিন্তু আমার কোলে চলে এসেছিল। আর এই আয়োজনটা করা হয়েছিল ঠাকুরমশাই দাদুর বাড়ি থেকে শনিবার দিন, সমস্ত নিরামিষ আইটেম। কারণ মামাম যখন পেটে ছিল তখন আমি ননভেজ একদমই খেতে পারতাম না, আর ভেজ ছিল আমার সব থেকে প্রিয় খাবার। এই কারণে ওরা অনেক ভালোবেসে যত্ন করে প্রত্যেকটি নিরামিষ আইটেম রান্না করেছিল শুধুমাত্র আমার জন্য। ভাবতেই অবাক লাগে, যেই মাটন চিকেন এত ভালো খাই, প্রেগনেন্সি চলাকালীন সেই মাটন চিকেনের গন্ধ অবধি সহ্য করতে পারতাম না। তবে যাই হোক, সময়টা কিন্তু সত্যিই ম্যাজিক্যাল ছিল, যা এখন শুধুমাত্র স্মৃতির পাতায় রয়ে গেছে।